আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ ভিউয়ার্স স্কিপ করে যাবেন না। একটা ভিডিও বানাতে এবং এটা আপলোড করা পর্যন্ত বা আপলোড করার পরও আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। সো আমাদের এই কষ্টের কথা চিন্তা করে হলেও প্লিজ কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। যারা আপনারা ক্লিক করেছেন তারা প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। এখানে বিভিন্ন টাইপের শাড়ি কম্বো কালেকশন আছে, আছে কিছু কটন শাড়ি কম্বো কালেকশন, আছে হাফ সিল্ক শাড়ির কম্বো কালেকশন, মনিকা সিল্ক শাড়ির কম্বো কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা katan saree, দেন পেয়ে যাচ্ছেন আপনারা চুমকি শাড়ির কম্বো কালেকশন। অনেক দারুণ দারুণ আর ইউনিক ডিজাইনের। এখানে কিছু কম্বোতে পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজ, কিছু কম্বোতে পেয়ে যাচ্ছেন আপনারা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, জুয়েলারি, দেন চুড়ি, বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কোনোটাতে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশানই খুবই ইউনিক আর খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে প্রত্যেকটা কম্বো। সত্যি যারা শৌখিন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট, কারণ যারা শৌখিন, যারা ম্যাচিং করতে ভালোবাসেন, তারা প্রতিনিয়তই সব কিছুতে একটু ম্যাচিং জিনিস খুঁজে বেড়ান। তো তাদের কষ্টটা কমিয়ে দেওয়ার জন্যই আজকের এই কালেকশানগুলো আমি নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।